নিম্নচাপের জেরে গত 3 দিন টানা বৃষ্টিপাত। বাঁকুড়া জেলার সবকটি নদী ফুঁসছে, বিপদসীমার উপরে বইছে জলস্তর। জলের তলায় বাঁকুড়ার দ্বারকেশ্বর নদীর ওপর মিনাপুর, গন্ধেশ্বরী নদীর ওপর মানকানালি সেতু। গত 3 দিনের টানা বৃষ্টির জেরে জল বাড়ল বাঁকুড়ার দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, শিলাবতী, ভৈরব বাঁকি, শালি সহ বিভিন্ন নদীতে। বিভিন্ন নদীর জলস্তর বাড়তে থাকায় বেশ কিছু কজওয়ে, নদী ব্রিজ জলের তলায় চলে গিয়েছে ইতিমধ্যে। বাঁকুড়ার দ্বারকেশ্বর নদীর ওপর মিনাপুর সেতু, গন্ধেশ্বরী নদীর ওপর মানকানালি সেতু, শিলাবতী নদীর ওপর বাঁকুড়া সিমলাপাল 9 নম্বর রাজ্য সড়কের ওপর থাকা শিলাবতী নদীর সেতু জলের তলায়। এর ফলেই বাঁকুড়া ঝাড়গ্রাম যাতায়াত বন্ধ। নদীর জলস্তর বাড়তে থাকায় বেশ কিছু এলাকায় জল ঢুকতে শুরু করেছে ইতিমধ্যে। গত 3 দিনে নিম্নচাপজনিত টানা বৃষ্টির জেরে বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর ওপর মিনাপুর সেতু পুরোটাই চলে গিয়েছে জলের তলায়। সবকটি নদীর সংলগ্ন এলাকায় সতর্কতা জারি করেছে জেলা প্রশাসন। গত 24 ঘন্টায় 108 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে জেলা জুড়ে, যা অস্বাভাবিক।
না, না, পেরোতে পারিনি।
এমত অবস্থায় কি বলবেন?
কি বলবো, যা জল বেড়েছে তো যাওয়া তো সমস্যা হয়ে যাবে। বাজার এসেছিলাম, যেতে পারবো না, এখন কোনো দিকে ঘুরে যেতে হবে।
আপনারা কোথায় যাবেন?
আমরা যাব পার্বতীপুর।
যেতে পারলেন না?
না।
অবস্থা খুবই খারাপ, ঘর দুয়ার ভেসে যাচ্ছে। পাশাপাশি নদীর পাশে যারা বা ঘর করে আছে তাদের অবস্থা খুব ভয়াবহ।
নদীতে?
এরকম যদি বৃষ্টি হয়, মনে হয় যে কালীবেলা, মিনাপুর শ্মশান, আমাদের শ্মশান ঘাট, বাসি, এগুলো ডুবে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে।
এই পরিস্থিতি হলে তোমার ঘর বাড়িও ডুবে যাবে।
আজকে নদীর কি অবস্থা?
আজকে তো দেখে বোঝা যাচ্ছে, এবার আরো বৃষ্টি হলে মনে হচ্ছে নদীটার এই সাইডে আসাই যাবে না, এত বৃষ্টি হবে।